একটু বয়স হয়েছে, এটা বয়স কম। ভাই, এটা কয় দাঁত?
মাত্র দুটা দাঁত ভাঙছে,
নতুন দুই দাঁত দেওয়া হয়েছে। আর গাব যেটা দিয়ে দেওয়া হয়েছে আব্দুল হাইদ ভাই পাঠা দিয়ে, তাই না ভাই?
জি।
একের পাঠা, মানে 100% পাঠা, কোনো সন্দেহ নাই। আসসালামু আলাইকুম, আমি সাইদ রাশেদ খান। দর্শক, আমার এই ভিডিওটি দেশ ও বিদেশে যে যেখান থেকে দেখছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি খামার বাড়ি। দর্শক, গাজীপুর, ভাই একটু ঠিকানাটা, গাজীপুর 39 নম্বর ওয়ার্ড, হায়দ্রাবাদ, খামারবাড়ি বললেই যে কোনো লোকেশনে দেখাই দেবে। আর এই খামারের আসার ঠিকানা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে ঢাকা টঙ্গী কলেজ গেট নেমে হায়দ্রাবাদ 39 নম্বর ওয়ার্ড খামারবাড়ি, আবুল ভাইয়ের কথা বললেই খামারবাড়ির সামনে নিয়ে আসবে এবং অবশ্যই খামারের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। মাশাআল্লাহ, সম্ভবত একটা পাঠা। ভাই, এটা কি ছাগল?
এটা বিটল ছাগল।
বিটল পাঠা।
জি, পাঠা।
এটা কি দাঁতাইছে ভাই?
না ভাই, এটা 6 মাস।
এটা কয় মাস? 6 মাস।
জি।
দর্শক, এই পাঠার বাচ্চাটা আপনারা প্রায় মাস দুয়েক আগে সম্ভবত বা 3 মাস আগে দেখছিলেন। আমি কল্পনা করতে পারি না মাশাআল্লাহ দিলে এত বড় হবে। ভাই, এটা মোটামুটি হাইট আছে কেমন?
এটা হাইট আছে ভাই 34।
34 আনুমানিক।
আনুমানিক।
আচ্ছা, বিটলের একটা মূল নমুনা হলো চোখ। দেই বাবা, একটু চোখটা একটু দেখাও তো দিয়ে আমাদেরকে। এইটা তো আপনার ঘরের?
জি ভাই, এটা আমার ঘরের না, এটা আমার বাচ্চা কিনা ছিল।
বাচ্চা কিনা ছিল?
জি।
ছোট ছোট কিনছিলেন?
হ্যাঁ জি, ছোট থেকে কিনছিলাম।
আচ্ছা ভাই, এটা আপনার আবুল ভাই আসলে একটা কথা না বললে হয় না, আপনি একটা পরিচিত মুখ, আর সবচেয়ে বড় কথা হলো আপনার ভিডিওর একটা মোটামুটি সুনাম আছে, অনেকেই দর্শকরা চাহিদা আছে। ভাই, এই বাচ্চা পাঠার বাচ্চাটা কত চাইতেছেন?
ভাই, পাঠার বাচ্চাটা আমার চাওয়া দাম হলো 65,000 টাকা। যদি আপনার কোনো ভিউয়ার্স নিতে চায় আলাপ আলোচনা করে নিতে পারবে।
জি, কিছু আলোচনার সুযোগ আছে।
জি
জি ইনশাল্লাহ। ভাই, এরপরে কি আছে? মাশাআল্লাহ দিলে এটা সম্ভবত একটা সাগি বিটল। ভাই, এটা কি ছাগল?
ভাই, এটা একটা মাদি বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, বিটল।
জি।
আচ্ছা, আমরা যে আগে পাঠাটা দেখলাম ওর কিছু হয় নাকি এটা?
না, ওইটা কিছু হয় না।
ও, ওইটার চাইতে প্রায় সমবয়সী দুইটা প্রায়।
হ্যাঁ, সমবয়সী।
এটাও আপনি ছোট সময় আনছিলেন আপনার এখানে বাচ্চা নিয়ে?
না না, এটার মা হয়েছে ওই যে ওই বিটলটা, ওই যে সামনে, এটা পিছনে যেটা হাঁটতেছে।
আচ্ছা, বিটল দেখাচ্ছে পিছনে যে ওইটার মা হলো এইটা। আচ্ছা, এটা কয় মাস বয়স হয়েছে ভাই?
জি, এটা আপনার 5 মাস বয়স হয়েছে।
5 মাস। মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর। একটু চোখটা দেখাও দর্শক, আপনারা যদি দেখাই।
চোখ মার্বেল চোখ, সাদা।
জি, বিটলের মূল বিষয়টাই তো আসলে এইটা। দর্শক, আমি এই যে চোখ দেখাই, দাঁত দেখাই, এই জন্য অনেকে অনেক খামারিরা বিরক্ত হয়, কিন্তু আবুল ভাই না। কারণ দর্শক, আপনারা যারা দেখবেন দূরের থেকে দেখা তারপর নির্ণয় করে তা আসবেন, যার কারণে চেষ্টা করি আপনাদের মন খুশি করার জন্য। যাই হোক ভাই, এটা হাইট আছে কেমন মোটামুটি?
হাইট আছে ভাই আনুমানিক 33 আনুমানিক, কিন্তু আসলে মাপা হয় নাই বা মাপি নেই।
33 আনুমানিক। আচ্ছা, মাপা হয় নাই। আচ্ছা ভাই, এটার দাম কত চাচ্ছেন?
এটার দামও আমার চাওয়া দাম 65,000 টাকা, আপনারা বলে নিতে পারবেন। যারা নিবেন তারা ফোন দিয়েন, ও হয়তো ফোন দিয়ে বিরক্ত করে লাভ নাই। ভালো লাগলে নিবেন, ভালো না লাগলে ফোন দেওয়ার দরকার নেই।
দর্শক, আসলে খামারি আবুল ভাইয়ের সম্বন্ধে যদি বলতে চাই অনেক কিছু বলা লাগে। তো সবচেয়ে বড় কথা উনি শৌখিনতার সাথে ছাগল পালন করে। আসলে যারাই এই জিনিসটা খুব বিরক্তকর, যারা ছাগলটা পছন্দ করবেন, নিবেন মনে করেন, তখন একটা ফোন দিলে, খামারির ফোন দিলেন, ফোন দিয়ে কথা বললে সবচেয়ে ভালো হয়, কারণ একজনকে বিরক্ত করে কোনো লাভ নাই দাদা। জি ভাই, এরপরে কি আছে?
এরপর
মাশাআল্লাহ একটা দুধের ছাগল সম্ভবত দেখতেছি, এটা সম্ভবত মাদি ছাগল। ভাই এটা কি ছাগল?
এটা ভাই তোতাপুরি একটা মাদি ছাগল।
তোতাপুরি মাদি ছাগল। আচ্ছা, তোতাপুরি এটা কত পার্সেন্ট দাদা?
না, 100%। এটা মুখ ফেস পাঞ্চ দেখেন, শর্ট একদম শর্ট।
জি, আমরা একটু মুখে একটু দেখার চেষ্টা করি।
মুখের ভিডিওটা নেন।
দর্শক, তোতা মানেই হইলো টিয়া পাখি বা তোতা পাখির থেকে তোতা আসছে।
তোতা নিচে তার ছেড়ে দেন, তোতা নিচে তার ছেড়ে দেখেন।
না, ছাড়তেছি। এই রাউন্ডটাই হলো তোতার মূল। এখন আরেকটা জিনিস হলো, ধরে না দেখাইলে বোঝা যায় না, এই যে তোতাপুরি যখন আপনারা কিনবেন বা দেখবেন, চিনবেন, তখন এই যে মুখের দুইটা পার্ট থাকে, নিচের পার্টটা সবসময় একটু বড় থাকবে, আর এই শেপটা দেখবেন, গায়ের কালার বিভিন্ন কালার হইতে পারে। ভাই এটা দুধের ছাগল, দুধ হয় কেমন?
এটা ভাই দুধ হয়, দুধ এটার মাশাআল্লাহ অনেক দুধ হয়।
মাশাআল্লাহ দিলে আপনি কখনো বাচ্চা খাওয়ার পর দুধ দোয়াইছেন?
হ্যাঁ, বাচ্চা খাওয়ানোর পরে দুধ দোয়াইছি।
দর্শক আপনারা মানে যেহেতু অনলাইন থেকে নিবেন, সেক্ষেত্রে এই দুধের বান দুইটা দুটো সচল, এখনো দুধ আছে। ভাই দুধের পরিমাণ আপনি কখনো বাচ্চা খাওয়ার পরেও আপনি কখনো নিয়ে মাইপে দেখছেন ভাই?
ওই আধা কেজি 3 পোয়ার মতো হয় আর কি।
দুইটা বাচ্চা খাওয়ার পরও আধা কেজি 3 পা হয়?
জি। আর বীজ দেওয়া আছে আপনার,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওইটা গাভিন?
ফেব্রুয়ারি মাসের 5 তারিখে বীজ দেওয়া আছে, বীজের কাগজ লেখা আছে, কিন্তু বীজ টিকছে কিনা এটা এখানে বলতে পারতেছি না।
ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, ভাই 2 মাসের গাব আছে। আসলে ছাগল তো আসলে কমপক্ষে 3 মাস হওয়া লাগে, তারপর বোঝা যায়। তা আপনারা এটা আমরা 100% দিলাম না, এটা গাব দেওয়া হয়েছে। আর গাব যেটা দিয়ে দেওয়া হয়েছে আব্দুল হাইদ ভাই পাঠা দিয়ে, তাই না ভাই?
জি।
একের পাঠা, মানে 100% পাঠা, কোনো সন্দেহ নাই। 2 মাসের গাবিন, কিন্তু গাবিনে কোনো নিশ্চয়তা দিব না ভাই, দুধের ছাগল। আচ্ছা ভাই, এটার দাম কত চাইতেছেন?
এটার দাম চাইতেছি 85,000 টাকা।
85,000 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম।
দর্শক যারা নিবেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তারাই ফোন করবেন। যারা নিবেন না শুধু শুধু বিরক্ত করা কোনো প্রয়োজন নাই, বিরক্ত করবেন না ভাই। এটা ধারণা নেই, আনুমানিক ভাবে এটার হাইট আছে কেমন, উচ্চতা?
আনুমানিক আপনার 33-34 হবে আর কি।
33-34 হাইট আছে আনুমানিক ভাবে, হয়তো 1 ইঞ্চি কম হবে না 1 ইঞ্চি বেশি হবে। জি ভাই ঠিক আছে।
বেশি হবে এরকমই।
এর মাশাআল্লাহ দিলে দেখতে পাচ্ছেন এটা মায়া ছাগল, তোতাপুরি সম্ভবত। ভাই এটা কি ছাগল?
এটা ভাই 100% তোতাপুরি ছাগল, একদম শর্ট ফেস মুখ, মুখটা ঘুরে ধরো।
100% জি, এটা তো ছাগি ভাইয়া, তাই না?
হ্যাঁ জি, সাগি।
আচ্ছা দর্শক, একটা জিনিস না দেখলেই হয় না, আপনারা দেখেন শর্ট পিস তোতা যদি দেখে থাকেন, আমার ভিডিওতে কয়েকবার দেখছেন, অন্যান্য ভিডিওতেও দেখছেন, কিন্তু এইটার বৈশিষ্ট্যটা আপনারা দেখেন, আমরা কিছু এটার বৈশিষ্ট্য বললাম না।
তোতা তোতা হাত ছেড়ে দাও, কানে ধরো।
এই ক্যাটাগরির তোতাই আপনারা এর আগে যে ভিডিওটাই দেখছেন, সেম জিনিসই, ওটা একটু বয়স হয়েছে, এটা বয়স কম। ভাই, এটা কয় দাঁত?
মাত্র দুটা দাঁত ভাঙছে।
নতুন দুই দাঁত।
জি জি, দুই দাঁত
ও উঠেও নাই, মাত্র দুই দাঁত ভাঙছে, এখন দাঁত উঠেও নাই। এটা গাব করানো হয়েছিল, কিন্তু
গাব করানো হয়েছিল, কিন্তু আসলে গাবটা টিকে নেই,
টিকে নাই। তাইলে আজকে 3-4 মাস হয়ে যাইতো, দর্শক, আসলে ছাগল এটা বিক্রির জন্য না, আমি আপনাদেরকে দেখাইলাম।
হয়ে যেত।
আর এই ছাগলটা আমার খুব পছন্দের ছাগল, আপনারা এটার ভিডিও বাচ্চা থাকতে দেখছেন, এই জন্য আপনাদের সামনে শো করলাম, জাস্ট দেখার জন্য, আর কিছু না। কালেকশন কিরকম আছে আবুল ভাইয়ের কাছে। তবে আবুল ভাই এখন ছাগল কমায় দিছে এবং আগামীতে আরো উঠাবে ইনশাআল্লাহ, বিটল দিয়ে কাজ করবে, এই ধরনের কথা হয়েছে। জি ভাই, ঠিক আছে, বিদায় নিব, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসুন না সবাই মিলে দেশের জন্য কিছু করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আল্লাহ হাফেজ।